কোন দেশের রেমিটেন্সের বিনিময়ে বাংলাদেশে কত টাকা করে দাম বা মূল্য পাওয়া যায় তা প্রত্যেক দিন জানিয়ে দেই। তাই এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও ভিডিওতে একটি লাইক দিবেন, এমনটাই আবেদন রইল। ব্রিটেনের এক পাউন্ডে 150 টাকা 67 পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়ন রেমিটেন্স পাঠালে পাবেন 151 টাকা 30 পয়সা। আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে 145 টাকা 25 পয়সা। আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 151 টাকা 21 পয়সা করে। সিঙ্গাপুরের এক ডলারে 88 টাকা 80 পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত বা দুবাইয়ের এক দিরহামে 33 টাকা 18 পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত বা দুবাই প্রবাসীরা আল মিরকাবে পাবেন 32 টাকা 60 পয়সা, ইন্ডেক্সে 33 টাকা 23 পয়সা, ওয়াল স্ট্রিটে 33 টাকা 10 পয়সা, জয়লুকাসে পাবেন 33 টাকা 10 পয়সা, লারিতে পাবেন 33 টাকা 8 পয়সা। আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 32 টাকা 97 পয়সা করে। ইতালির এক ইউরোতে 126 টাকা 81 পয়সা পাওয়া যাচ্ছে। ইউরোপীয় এক ইউরোতে 126 টাকা 81 পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইউরোপ প্রবাসীরা বিকাশ অথবা নগদে রেমিটেন্স পাঠালে পাবেন 124 টাকা 53 পয়সা। আর ক্যাশ পিক আপ করলে পাবেন 122 টাকা 79 পয়সা। আর ইউরোপ প্রবাসীরা এসিই মানি ট্রান্সফারে পাবেন 125 টাকা 2 পয়সা। আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 125 টাকা 40 পয়সা করে। ওমানি এক রিয়ালে 315 টাকা 50 পয়সা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। আর ওমান প্রবাসীরা পুরুষোত্তমে পাবেন 315 টাকা 50 পয়সা করে। বাহরাইনি এক দিনারে 323 টাকা 72 পয়সা দিচ্ছে জেন্স এক্সচেঞ্জ হাউস। আর বাহরাইন প্রবাসীরা এনইসিতে পাবেন 323 টাকা 69 পয়সা করে। কাতারি এক রিয়ালে 33 টাকা 49 পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা আল মিরকাবে 33 টাকা 40 পয়সা আর গালফ এক্সচেঞ্জে 33 টাকা 46 পয়সা করে পাবেন। কুয়েতি এক দিনারে 380 টাকা 22 পয়সা দিচ্ছে আলমোল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা বিইসিতে পাবেন 395 টাকা। আর কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 386 টাকা 10 পয়সা পাওয়া যাচ্ছে। ইন্ডিয়ান এক রুপিতে 1 টাকা 39 পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইন্ডিয়ান রুপিতে রিয়া মানি দিচ্ছে 1 টাকা 41 পয়সা করে। মালয়েশিয়ান এক রিঙ্গিতে 27 টাকা 3 পয়সা দিচ্ছে মার্চেন্ট্রেড। আর মার্চেন্ট্রেড থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে পাবেন 26 টাকা 65 পয়সা।
আর মালয়েশিয়ান প্রবাসীরা আইএমইতে পাবেন 26 টাকা 90 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে 26 টাকা 95 পয়সা, অগ্রণীতে 27 টাকা 5 পয়সা, ম্যাক্স মানিতে 26 টাকা 95 পয়সা, আর সবচেয়ে বেশি পাবেন রিয়া মানিতে 27 টাকা 18 পয়সা করে। সৌদি আরব প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকের রেমিটেন্স পাঠালে পাবেন 32 টাকা 27 পয়সা, ফাউরিতে 32 টাকা 8 পয়সা, বিনুওয়ালায় 31 টাকা 86 পয়সা, ট্রান্সফাস্টে ইউআরএফ এর মাধ্যমে 31 টাকা 80 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে 32 টাকা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে 31 টাকা 96 পয়সা, এসটিসি পেতে 32 টাকা 6 পয়সা, টিকমোতে 32 টাকা 3 পয়সা, ইনজাজে 32 টাকা 5 পয়সা, মোবাইলি পেতে 32 টাকা 3 পয়সা, আর ব্র্যাক ইন্টারন্যাশনালে 32 টাকা 32 পয়সা করে পাবেন। মার্কিন এক ডলারে 123 টাকা 64 পয়সা দিচ্ছে মানিগ্রাম, আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে 121 টাকা 86 পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে 121 টাকা 56 পয়সা, আর রিয়া মানিতে পাঠালে 123 টাকা 68 পয়সা, আর ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 121 টাকা 75 পয়সা করে।